মানে তোর কেন এখন ইন্টারেস্ট? মানে কত বড় নির্লজ্জ হইলে মানুষ যেখানে চলে আসছে, যেখানে স্যাপ ফালাইছে, সেই স্যাপ আবার চাইটা চাইটা দেখে টেস্ট কেমন। কত বড় নীল কল দিছে, তুমি তো সবকিছুই দেখছো, এখনো কি ওখানে যেতে চাও? আমার বাসায় কাজ করতে আসবে না আসবে তাতে তোর সমস্যা কি? মানে তোর কেন এখন ইন্টারেস্ট? মানে কত বড় নির্লজ্জ হইলে মানুষ যেখানে চলে আসছে, যেখানে স্যাপ ফালাইছে, সেই স্যাপ আবার চাইটা চাইটা দেখে টেস্ট কেমন। কত বড়।
গাইস, সোশ্যাল মিডিয়ায় আহাদ তিশা একটা পরিচিত মুখ। তিশা লাইভে এসে আখিকে চরমভাবে অপমান করে ছেড়েছে। আমার এখান থেকে চলে গেছে, তারপরও আমার সবকিছুতে ইন্টারেস্ট দেখায়। আমার বাসায় কাজের লোক আসবে কি আসবে না তা নিয়ে ওর সমস্যা কি? তুই এত ইন্টারেস্ট দেখাস কেন? তুই কত বড় নির্লজ্জ যে আমার সবকিছুতে ইন্টারেস্ট দেখাস। আহাদা, তুই প্রেম করে বিয়ে করেছিস, সেই বিষয়টা আমি মেনে নিয়ে দুই বছর চেপে রেখেছি যে আমি তোদের বিয়ে দিয়ে নিয়ে এসেছি, তোরা নিজেরা বিয়ে করেছিস এই কথাটা আমি সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করিনি, সেটা আমি আমার ভিতরে চেপে রেখেছি। আমি কি না করেছি সবকিছু ভুলে খেয়েছিস? তোর মতো নির্লজ্জ মেয়ে আমি আর একটাও দেখিনি। এখন পড়েছিস আমার বাসায় কাজের বুয়া আসবে কি আসবে না তাই নিয়ে। তোর কি কোনো কাজ কাম নেই? আমার বাসায় কাজের বুয়া আসুক কি না আসুক সেটা আমি বুঝবো। এই বিষয়টা নিয়ে তোর এত মাথা ব্যথা কিসের জন্য? তুই নিজের কাজে মন দে, নিজের ছেলের দিকে খেয়াল রাখ। এইভাবে তিশা লাইভে এসে আখিকে চরমভাবে অপমান করে দিল। তো গাইজ, এই ভিডিওটি সম্পর্কে আপনার কি মতামত? আপনার মূল্যবান মতামত প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে যেতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।